সন্ধ্যা হলে ভাবতে থাকি কি বানাবো, কি খাবো। সন্ধ্যা হলে কেমন জানি একটা খালি খালি ভাব লাগে যে কিছু একটা বানিয়ে খাওয়ার জন্য। আর আমি চিন্তা করলাম যে আমাদের জাতীয় ফল হলো কাঁঠাল। এই কাঁঠাল দিয়ে যে কত রকমের রেসিপি বানানো যায়, আর এত মজার মজার খাবার বানানো যায়, আপনি বিশ্বাসই করতে পারবেন না, এত মজা হয়ে থাকে। আর আমি একটা কাঁঠাল কেটে নিয়েছি। এটা যখন কচি থাকে তখন অনেকে বলে এঁচড়, আবার অনেকে বলে কতু। আমি বলি যে যাই বলুক না কে, এত সুন্দর আর এত আমাদের জাতীয় ফল দিয়ে যে এত রকমের রেসিপি বানানো যায়, অবিশ্বাস একটা জিনিস। আর এই কাঁঠালটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। যখন সিদ্ধ করব তখন আমি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে তারপরে সিদ্ধ করব। আপনি এটা যত ভালো করে সিদ্ধ করে নেবেন, যখন ম্যাশ করবেন, পাকোড়াটা বানাবেন, তখন কিন্তু এটা তখন আরও বেশি সুন্দর হবে। এখন আমি কাঁঠালটাকে সিদ্ধ করে আমি স্ট্রেনারে দিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর আমি একটা বাটিতে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়ে নেবেন। আর মরিচ, কাঁচা মরিচ দিয়েছি। এখানে এই পকোড়াটা যদি আপনার জাল হয় তাহলে কিন্তু খেতে খুবই মজা হয়। এখন গরু মাংসের মধ্যে যত রকম মশলা আপনারা দিয়ে নেন, ঠিক ওরকম গরু মাংসের মতো সব রকমের মশলা দেবেন। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা, তারপর গরম মশলা, গোলমরিচের গুঁড়া, ধনে পাতা আর স্বাদ মতো লবণ দিয়ে তারপর 2 চামচ দিয়েছি আমি মরিচের গুঁড়া, কারণ এটা ঝাল ঝাল কিন্তু খেতে ভালো, ঝাল কম হলে কিন্তু অত একটা মজা হয় না। আর এটা হলো আতপ চাউলের গুঁড়া আর বেসন দিয়ে নেব। আমি বলবো যে ঘরে যেসব উপকরণ আছে এটা দিয়ে যদি মজার খাবার বানানো যায় তাহলে বাহিরে থেকে কেন আবার জিনিস কিনে এনে তারপরে বানাতে হবে। এখানে কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়া যায়। আমি মনে করি যদি কর্নফ্লাওয়ার পরিবর্তে যদি আতপ চাউলের গুঁড়া দিয়ে যদি এরকম মচমচা হয় তাহলে আমি কেন আবার বাহিরে থেকে টাকা খরচ করে কর্নফ্লাওয়ার আনতে যাব। আর এখানে আমি সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়েছি, আবার বেকিং পাউডার মনে করবেন না, এটা হলো বেকিং সোডা। এখন সব কিছু দিয়ে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। এটা আপনি যত ভালো করে ম্যাশ করবেন আপনার পাকোড়াটা তত বেশি সুন্দর হবে। এখন ছোট ছোট করে আমি পাকোড়ার শেপ দিয়ে নিব। আর একটা প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি। এখানে একে একে পাকোড়া শেপ দিয়ে আমি তেলটা যখন গরম হয়ে আসবে, ভালো করে যখন গরম হবে তখন কিন্তু দিবেন। হালকা গরম হলে এই পাকোড়াটা দিলে কিন্তু ভালো হবে না। এখন আমি এটা একে একে সবগুলো দিয়ে সুন্দর করে ভাজবো। এটা আপনার একটু সময় করে ভাজতে হবে। আর এটা যখন ভাজবেন, এখানে আমি আতপ চাউল আর বেকিং সোডা দেওয়ার কারণে কিন্তু এই পাকোড়াটা যখন খাবেন তখন কিন্তু মচমচা হবে। আর এটা যদি মচমচা হয় তখন কিন্তু খেতেও ভালো লাগে। এখন উল্টে পাল্টে আমি সুন্দর করে ব্রাউন কালার করে ভাজবো।
এমন চিন্তা করা যায় যে আমাদের জাতীয় ফল দিয়ে যে এত মজার খাবার বানানো যায়, আর এই খাবারটা খেতে যে কি মজা হয়েছে। আপনি যখন বানিয়ে সবাইকে দিবেন, আপনি যদি না বলেন তাহলে কখনো বুঝতে পারবে না যে কাঁঠাল দিয়ে যে এত মজার পাকোড়া বানানো যায়। এটা সবাই ভাববে যে চিকেনের পাকোড়া। আর এখানে আমি উল্টে পাল্টে দেখেন কত সুন্দর হয়েছে পাকোড়াগুলো ভাজার পরে। এখন আমার ভাজা হয়ে গেছে, আমি সবগুলো নামিয়ে ফেলবো। এরকম যদি রেসিপি সাধারণ জিনিস দিয়ে যে এমন অসাধারণ খাবার বানানো যায়, আপনারাও এরকম খাবার বানিয়ে খেয়ে দেখবেন। আমি বলবো একবার হলেও আপনারা এই খাবারটা বানাবেন। যেই খাবারটা বানানোর পর খুব মজা হয়, আমি সেই খাবারটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর এমন এমন যদি ভালো ইউনিক রেসিপি পেতে চান তাহলে আমার পেজটাকে ফলো দিবেন। আপনারাও ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন। আবার আসবো নতুন আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।